আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Electricity lineman 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয় হলো প্রিপেইড মিটার ব্যালেন্স ও মাইনাস ব্যালেন্স কিভাবে দেখবেন সেটা আমি দেখাবো এই ভিডিওতে। প্রিপেড মিটারে টাকা রিচার্জ করেন অনেকেই, কিন্তু ব্যালেন্স কিভাবে দেখতে হয় সেটা অনেকের কাছেই অজানা। চলুন কথা না বাড়িয়ে দেখা যাক ব্যালেন্স কিভাবে দেখতে হয়। প্রথমে কোড নাম্বার 801 দিয়ে লাল বাটনে চাপ দিবেন। এখানে শো করছে 439.72 টাকা। যদি ব্যালেন্স আপনার মাইনাস ব্যালেন্স থাকে, এটার আগে যদি মাইনাস থাকে তাহলে বুঝবেন আপনার ব্যালেন্স শেষ হয়ে গেছে। আপনার ব্যালেন্স শেষ হয়ে যাবার পর মাইনাস ব্যালেন্সটি অফিস কর্তৃক দিয়েছে, পরে যখন আপনি রিচার্জ করবেন মাইনাস কিন্তু ব্যালেন্স কেটে রাখবে। তো আশা করি ভিডিও দেখে সব বুঝতে পেরেছেন কীভাবে ব্যালেন্স দেখতে হয়। তো ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।